নাস্তা করে এখন আমি এখানে দুইটা ডিম ভেঙে নিছি, ভাজবো। কাঁচামরিচ দিয়ে নেই, কারণ হাদিয়া খাবে তো সেজন্য। তো হাদিয়ার জন্য আমি ডিমটা ভাজতেছি। হয়ে গেছে, এখন আমি ডিমটা ছেড়ে দিব। বিসমিল্লাহ। হাদিয়া, তোমাকে আমার কুলে উঠতে হবে বলো? হাদিয়া, কুলে থাকতে হবে কেন? তাহলে তোমাকে ডিম দিব না, তোমাকে কুলে নিয়ে বাঁচতে পারবো না। এটা তুমি খাবা, ওটা আমি খাবো, ঠিক আছে? দেখছো হাদিয়া, এটা কত সুন্দর হয়ে হয়েছে। পাঁচটা মরিচ ভেজে নিচ্ছি, কারণ হাদিয়া তো সবটা ডিম খাবে না, আমাকে খেতে হবে, সেজন্য আমি আবার মরিচ ছাড়া খেতে পারবো না। এই যে দেখো, পাঁচটা মরিচ নিলাম, একটা ডিম আর ভাত নিলাম। এই ওই ডিমের সাথে আমি এই এতগুলো মরিচ খাবো। আমার মরিচ অনেক প্রিয়, কামরাঙ্গা মরিচ, তারপর হচ্ছে কাঁচা মরিচ, শুকনো মরিচ ভাজা সবসময় আমি খাই। আমি কিন্তু রান্না করে বসে গেছি মোড়ের মধ্যে খাইতে। আমি বেশিরভাগই রান্না করে খাই, রান্না করতে করতে। তো এই যে দেখো, ডিম নিলাম, নিলাম মরিচ। বিসমিল্লাহ। হাদিয়া, আস্তে করে খেলনা আনো। হাদিয়া, শব্দ করো না, আমি খাচ্ছি। ছোটো মাছ রান্না করব, সেজন্য এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া পাতা কেটে কুটে রাখছি। সেই ছোটো মাছ যেগুলো আমি এখন রান্না করব, পেঁয়াজ কেটে রাখছি দেখেছিলাম। তো এই যে দেখো, এগুলো হচ্ছে মলাই মাছ। এখন আমি এগুলো হলুদ মরিচ দিয়ে ভালো করে মেখে নিব, তারপর রান্না বসিয়ে দিব। তো দেখো, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিলাম হলুদ, দিব ধনিয়া গুঁড়া, দিলাম মরিচের গুঁড়া, ভালো করে এখন মেখে নিব। তো আমি তেল দিয়ে দিচ্ছি এখন। কোনটা দিব বলো আমাকে? তো এখন মাছ দিয়ে দিব। বিসমিল্লাহ। দিব কাঁচামরিচ, আমি কি তোমাকে কুলে নিব নাকি রান্না করব বলো? ইয়েস কি? ইয়েস। হ্যাঁ, পিঁপড়ে আসছে, অনেক পিঁপড়ে হয়েছে। তুমি ধরে নাও, তারপর তোমার কানে চলে যাবে। তো আমার রান্না শেষ, দেখো কত সুন্দর ইয়াম্মি ইয়াম্মি হয়েছে রান্নাটা। তো এখন গোসল করবো, দেন খাবো। দেখা হবে আবার খাওয়ার সময়। দেখো এগুলো কি পিঠা বলো তো, নাম বলো। শুটকি ভর্তা তেল আর হচ্ছে ছোটো মাছ দিয়ে আমি খাইতেছি। এই পিঠাটা মাঝে মধ্যে আমাদের বাসায় বানানো হয়। তো হাদিয়া বলতেছিল এখন বানানোর জন্য, তো বানিয়ে দিলাম। হাদিয়া খাইতেছে, আমিও খাইতেছি। হুম।